আমাদের মেকআপ আর্টিস্টদের সাথে প্রায়ই এমনটা হয় যে ব্রাইড বুকিংয়ের সময় আমরা যে টাইমটা দিয়ে বলি বসার জন্য, তখন ব্রাইড কমিটমেন্ট করে বললেও সেই টাইমে কিন্তু কখন প্রায় সময়ই বসতে পারে না, তার থেকে 1 ঘন্টা 2 ঘন্টা প্রায়ই লেট করে ফেলে। যদিও সেইটা সবসময় যে ব্রাইডের দোষ থাকে তাও না, অনেক সময় পুরোহিত লেট করে, অনেক সময় রিচুয়ালসের জন্য, আবার গায়ে হলুদ অনেক সময় আসতে দেরি করে, ফলে ব্রাইডের লেট হয়ে যায়, কিছু করারও থাকে না। আচ্ছা, যদি কখনো এমন হয় যে তুমি টাইমের আগেই ব্রাইডের কাছে পৌঁছে গেছো আর গিয়ে দেখছো যে ব্রাইডও রেডি হয়ে বসে আছে, তখন কেমন লাগে বলো তো? খুব ভালো লাগে, তাই না? খুব লাকি ফিল হয় এমন ব্রাইড পেয়ে। আমার সাথেও কিন্তু সেটাই হয়েছিল 5th March. 5th মার্চে আমার কাছে দাদাভাই বুকিংয়ের জন্য এসেছিল যখন, তখন আমার কিন্তু অলরেডি এই ডেটে দুটো বুকিং হয়েছিল। তো আমি দাদাভাইকে জানাই যে যদি তিনি আমাকে এনশিওর করে যে যেহেতু আমার দুটো কাজ, মানে ওই কাজটা আমার দুটো লোকেশানের মধ্যিখানে পড়ছে, তাই তিনি যদি আমাকে এনশিওর করে যে টাইমের মধ্যে বসাবে, আমি যে টাইম দেবো, তাহলে আমি কিন্তু সাজাতে পারি। তো দাদাভাই আমাকে যথারীতি এনশিওর করে যে হ্যাঁ, টাইমে বসে যাবে। আর আমারও যেহেতু 3টে কাজ ছিল, তাই টেনশনের বশে আমিও মোটামুটি আধা ঘন্টা আগেই লোকেশানে পৌঁছে যাই আর গিয়ে দেখি আমার ব্রাইড রেডি হয়ে একদম বসে আছে। আর তারপরে ওর সাথে কথা বলে জানতে পারি যে ও নাকি তার থেকেও আরও 20 মিনিট আগে ও ফ্রি হয়ে গেছিলো। তো মানে আমি যদি আরও 20 মিনিট আগে ঢুকতাম তখনও আমি ওকে নাকি ফ্রি পেয়ে যেতাম। যাই হোক, এটা শুনে তো ভীষণ ভালো লাগছিল। আর ও ব্রাইডও দেখতেই পাচ্ছ কতটা সুইট, আর ও খুব শান্তশিষ্ট। তো ওর আলাদা করে কোনো রিকোয়ারমেন্ট ছিল না। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে কেমন সাজতে চাও বা কিছু, ও বলে দিয়েছিল দিদিভাই তুমি একদম নিজের মতো করে সাজাও, আমার কোনো রিকোয়ারমেন্ট নেই। আর দাদাভাইও আমাকে সেটাই বলেছিল, শুধু বলেছিল দেখো যেন আমার বউকে আমার মানে একদম ন্যাচারাল লাগে, ওর মতোই লাগে। তো আমিও চেষ্টা করেছিলাম ওদের পছন্দ অনুযায়ী একদম ন্যাচারাল একটা লুক রেখে সাজানোর।
চেনা যাচ্ছে না তো।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ঠিক লাগছে? তো সাজানোর মধ্যেখানেই রিভিউ পেয়ে গেছিলাম, তাই খুব ভালোও লাগছিল। আর তারপর যতটুকু বাকি ছিল ঝটপট করে কমপ্লিট করে দিয়েছিলাম। আর এটা ছিল ওর ফাইনাল লুক, ওকে কেমন লাগছিল জানিও। ও রিকোয়ারমেন্ট অনুযায়ী, মানে ও যেরকমটা ধরনের চাইছিল যে সিম্পল সাদামাটা, সেই টাইপেরই করার চেষ্টা করেছিলাম। লুকসটা কেমন হয়েছে সকলে জানিও।